কোশ্চেন করবো?
হ্যাঁ, রেডি, কোশ্চেনে চলে যান।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা বেশ কিছু কয়েক বছর আগে থেকে কিন্তু দেখতে দেখতে পাচ্ছি যে তোরা ব্রিজে কিন্তু প্রতিনিয়ত ট্রাফিক পুলিশের বিভিন্ন অনিয়মগুলো আমরা ফলো করেছি। আর এর মধ্যে কিন্তু আমরা অনেকেই গাড়িওয়ালাদের সাথে, ঠিকাদার যারা, সরি, আপনার হচ্ছে রিক্সাওয়ালা, অটো ভ্যান চালক যারা যারা রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি এবং হচ্ছে প্রান্তিক যারা কৃষক রয়েছেন তারা কিন্তু তরা বাজারে কিন্তু আপনার হাট বাজারগুলো যারা করে থাকেন। এখন এরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু পুলিশের, ট্রাফিক পুলিশের যে হয়রানি, সেই হয়রানি কিন্তু হতেই হচ্ছে। আপনি আসলে এই তোরা হাটের সভাপতি হিসেবে আপনারা এটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমান রাহিম। আমি তোরা হাটের বণিক সমিতির সভাপতি। আমাদের এই হাটের আপনার এই কৃষি পণ্যর উপরে নির্ভরশীল। এই কৃষি পণ্যর যানজটের যে ব্যাপারটা, সেটা হলো আপনার এই এই সরকারিভাবে এটা আইনের যে প্রক্রিয়াগুলো, আমরা অনেকবার টিএনও মহোদয়কে জানানো হয়েছে, স্থানীয় চেয়ারম্যানকে জানানো হয়েছে। এটা আপনার একমাত্র মানিকগঞ্জ জেলায় এবং মানিকগঞ্জ শহরের সর্বোচ্চ কৃষিপণ্য জিনিসগুলো এই হাটে বিক্রি হয়। এটা এটা আপনার একটা হাইকোর্টে আমরা প্রতিবাদ করার সাথে সাথে তারা বলে উপরের নির্দেশ আছে। আমরা অনেকবার এটা আমরা অ্যাপ্লিকেশন করছি টিএনও মহোদয়ের কাছে, মানিকগঞ্জ জেলা পুলিশ সুপারের কাছে, ডিসির বড় বড় আমরা অ্যাপ্লিকেশন করছি। এটা এই হাটটা বাঁচাতে গেলে, একমাত্র কৃষক বাঁচাতে গেলে এই আপনি মনে করেন যে এই হাইওয়ের যে আপনার ব্যাপারটা, এটা আপনার উন্মুক্ত করতে হবে। অন্ততপক্ষে হাটের দিন শনিবার মঙ্গলবার আমাদের তরার হাট, এটা আপনার কৃষকরা একটা ভালো জিনিস বিক্রি করতে পারে না। আপনার এই এলাকায় বিক্রি করে কম দামে। এখানে আপনি যদি মাল সঠিকভাবে আপনারা নিয়ে আসতে পারে এই গাড়িতে, আপনি তার মূল্যটা আপনি ভালো পায়। এইভাবে আমরা এটা যে কোনোভাবে এই হাটকে বাঁচাতে গেলে আপনাদের সহযোগিতা এবং আপনার এই পুলিশ সুপারের এবং আইনের যে প্রক্রিয়াগুলি, এগুলো আপনারা শেষ করে এই হাটটাকে একটু রক্ষা করতে হবে। আমরা অনেকবার চেষ্টা করছি, আপনাদের মাধ্যমে বারবার বলছি, কিন্তু এটা যে কোনোভাবে যাতে নাকি এই কৃষক ভ্যান রিক্সা এগুলি যাতে হয়রানি না হয়, ওই সুবাদে আপনারা খেয়াল রাখবেন। আমার ডিসি মহোদয়ের কাছে বড় বড় আমার আবেদন, এটা যে কোনোভাবে এটা আপনার যাতে এই হাটটা রক্ষা করা যায়।
আরেকটা বিষয় আমার জানার ছিল যে আপনারা এটা মৌখিকভাবে জানিয়েছিলেন নাকি লিখিত কোনো অভিযোগ করা হয়েছে?
না, আমরা আপনি লিখিতভাবে দিচ্ছি, এই ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমরা তারপরে এখানে কয়েকবার মিটিং করা হয়েছে, মিটিংয়ের মাধ্যমে আমরা টিএনও মহোদয়কে, চেয়ারম্যানকে জানানো হয়েছে। এটা আপনার যে কোনোভাবে আপনারা যেহেতু আছেন, জনগণের কৃষক বাঁচাতে গেলে, এই হাটটা বাঁচাতে গেলে আপনার এই হাইওয়ে পুলিশের যে এটা বন্ধ করতে হবে।
ওকে, ধন্যবাদ।
আর একটু
এই যে এখন।